Jagannath মন্দিরের কাজ পরিদর্শনে Digha এলেন mamata banerjee এবং Digha য় পা দিয়েই ফের অখিল গিরি ও তার পুত্র সুপ্রকাশ গিরির উপরেই আস্থা রাখলেন মুখ্যমন্ত্রী। সুপ্রকাশ গিরি জানালেন, জগন্নাথ মন্দিরের বেশ কিছু দায়িত্ব তার উপরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন কপ্টার থেকে নেমে হেলিপ্যাড ময়দানের একপাশে দাঁড়িয়ে সুপ্রকাশের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে।
Digha য় এসে এত মানুষের আনন্দ, এত মানুষের উচ্ছ্বাস তিনি দেখলেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে জগন্নাথ মন্দিরকে ভালো করে করতে হবে। বিশেষ করে আমাকে তিনি বললেন যে জগন্নাথ মন্দিরটাকে দেখে নিস, খুব ভালো করে সাজিয়েছে জগন্নাথ নিয়ে আমরা যা খবর পেয়েছি, আগামী দিনে অনেক কাজ আছে, সেই কাজগুলো তিনি ডিএমকে নির্দেশ দিয়েছেন আমাদেরকে সাথে নিয়ে Digha র উন্নয়ন করতে হবে। Digha যাতে পর্যটক এসে জগন্নাথ মন্দিরে কোনো রকম অসুবিধা না পড়ে, মন্দির পরিদর্শন করতে অসুবিধা না হয়, বিভিন্ন রকম আছে একটা বিভিন্ন রকম তিনি করবেন, কাজ করবেন, সেগুলোকে তিনি সরজমিনে কালকে দেখার পরে তিনি এই সিদ্ধান্ত নেবেন এবং বলেছেন যে এখানকার স্থানীয় বিধায়ক কালকে অখিল গিরি তিনি ওনার সঙ্গে থাকবেন এবং আমাদেরকে তিনি বলেছেন বাইরে থেকে টোটালটা পরিদর্শন করে টোটাল ম্যানেজ করতে।
একদিকে জগন্নাথ মন্দির, অন্যদিকে মাসির বাড়ি ও চৈতন্য গেট তৈরির কাজ চলছে Digha য়। এই সমস্ত কাজের তদারকিতে এদিন Digha য় আসেন মুখ্যমন্ত্রী।
যে এইবারের সফরটা জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করি, কেন এত প্রতীক্ষিত যে ওনার একটা চিন্তাভাবনা ছিল যে পুরীর আদলে Digha তেও একটা জগন্নাথ দেবের মন্দির হোক, সেই মন্দির নিশ্চিতভাবে অল্প কম সময়ের মধ্যে এত ভালো একটা মন্দির দাঁড় করানো গেছে এবং সেটাকে যাতে আরও আকর্ষণীয় করে তোলা যায়, সাধারণ মানুষের কাছে তুলে যায়, ভক্তগণ সমর্থক যারা পুজো আর্চায় করেন তারা যেন Digha কে কেন্দ্র করে যে জগন্নাথ মন্দির গড়ে উঠছে তাতে আরও আকর্ষিত হন।
এই সফরে Digha য় জগন্নাথ মন্দিরের কাজ পরিদর্শনের পাশাপাশি মন্দির নির্মাণকারী সংস্থা হিডকোর আধিকারিকদের সঙ্গে বৈঠকের কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। আবাস যোজনার বাড়ির জন্য Digha লাগোয়া দুটি গ্রামেও যেতে পারেন তিনি। যেতে পারেন মেরিন ড্রাইভ দিয়ে মন্দারমণি। এছাড়াও রথের সময় মাসির বাড়ি যাওয়ার যে পথ তৈরি হয়েছে সেটাও ঘুরে দেখবেন বলে জানা গেছে। Digha থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.